বুবলীকে জড়িয়ে ধরে সবার সঙ্গে পরিচয় করিয়ে দিলেন Gowtom saha। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়া ভাইরাল এই ভিডিওটি, যে ভিডিওতে শবনম ইয়াসিন বুবলীকে দেখা যাচ্ছে টি শার্ট পরে একটি ঘরের ভিতরে প্রবেশ করেছে, আর সেখানে রয়েছে Gowtom saha।
Gautam
গৌতম শাহকে জড়িয়ে ধরেছে এবং Gowtom saha এবার একের পর এক মানুষের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছেন শবনম ইয়াসিন বুবলীকে। দেখা যাচ্ছে নাম বলে দিচ্ছে, এমনইটি দেখা যাচ্ছে এই ভিডিওর মধ্যে। আর এই ভিডিওটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল।
আর
এদিকে জানা গেছে বর্তমানে আমেরিকা থেকে আসার পর একের পর এক কাজে ব্যস্ত হয়ে পড়বেন শবনম ইয়াসিন Bubly. কেননা শবনম ইয়াসিন বুবলির হাতে বেশ কিছু আপকামিং সিনেমা রয়েছে, পাশাপাশি বিভিন্ন ফটোশুট রয়েছে। সব দিক থেকে এখন আলোচনার তুঙ্গে তিনি। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও করার জন্য।